তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে জুন মাসের 6 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা সকলেই জানেন যে লোকসভা নির্বাচন সমাপ্তির পর আমাদের এই জুন মাসটা কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেকটা শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। প্রতিটা শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা সকলেই কিন্তু ফোকাসে রেখে চলেছেন এই সম্পূর্ণ জুন মাসটা। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখেছি যে বেশ কিছু রিক্রুটমেন্টের তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। তারই পাশাপাশি অবশ্যই চাকরি প্রার্থীরা কিন্তু নজরে রেখেছেন যে আমাদের organizer teacher এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও একাধিক টপিকের উপরে নতুন করে আপডেট আসার কাজও কিন্তু শুরু হয়েছে। তো আপাতত চাকরি প্রার্থীরা একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন যে রাজ্যে একটা নতুন জল্পনা কিন্তু চলছে ওই ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন নিয়ে। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে, সেখান থেকে জানা যাচ্ছে যে প্রতিটা চাকরি প্রার্থীর ওবিসি সার্টিফিকেট ভ্যালিড কিন্তু নয়। কিছু কিছু ক্যান্ডিডেটের চাকরি প্রার্থীর কিন্তু ওবিসি সার্টিফিকেট ইনভ্যালিড করে দেওয়া হয়েছে। এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। এই নিয়ে কিন্তু চাকরি প্রার্থীরা প্রশ্ন করছেন যে আদৌ organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা যখন শুরু হবে তো সেক্ষেত্রে এখানে কোনো ওবিসি সার্টিফিকেট রিলেটেড প্রবলেম আসবে কিনা। তো দেখুন, অবশ্যই জানিয়ে রাখার চেষ্টা করি, আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা দীর্ঘ এত দিন আগেকার একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া হলেও এখানে এমন বেশ কিছু চাকরি প্রার্থী রয়েছেন যাদের কিন্তু ওবিসি সার্টিফিকেট রয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু ওবিসি সার্টিফিকেট রিলেটেড একটা ইস্যু নতুন করে শুরু হয়েছে, তো রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু এর প্রভাব পড়েছে। যেমন আমরা মেনলি কিন্তু দেখতে পেরেছি ডব্লিউবিপি রিলেটেড বেশ কয়েকটা রিক্রুটমেন্টের কিন্তু বেশ কিছু প্রভাব পড়েছে, যেখানে কিন্তু রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের কাজ আটকে রয়ে গেছে, যেখানে কিন্তু ওবিসি সার্টিফিকেটের কারণে অবশ্যই চাকরি প্রার্থীদের পেন্ডিং রিক্রুটমেন্টে কিন্তু এক্সামের ডেট প্রকাশ করা সম্ভব হচ্ছে না। পিএসসির বেশ কিছু রিক্রুটমেন্টের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশে কিন্তু বাধা পড়ছে। তো সেই কারণে অবশ্যই কিন্তু এইটুকু মাথায় রাখতে হবে চাকরি প্রার্থীদেরকে যে প্রত্যেকটা রিক্রুটমেন্টে যেহেতু এই ধরনের সমস্যাগুলো সামনে উঠে আসছে, তাহলে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও এর কিছু প্রভাব কিন্তু আলটিমেটলি পড়তে চলেছে। তবে অবশ্যই কার্যক্রমে কিছুটা শিথিলতার নজরে আসলেও অবশ্যই কিন্তু আমাদের একদম পরবর্তী আপডেট পাওয়ার পর্যন্ত আরও কিছু নতুন ইনফরমেশন আনঅফিসিয়ালিভাবে আসবে, সেগুলোর উপর নজরদারি রাখতে হবে। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইতিমধ্যে কিন্তু কার্যক্রমে বেশ কিছু গতি আনা হচ্ছে, রাজ্য সরকার বিষয়টাকে হ্যান্ডেল করছে। পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে কিন্তু নতুন কিছু তথ্য খুব শীঘ্রই আসবে সামনে। আশা করা যাচ্ছে জুন মাসের মধ্যে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তার পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনারা আবারও নতুন করে কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় গতি পাবেন। তবে আপাতত জেনে রাখুন, একেবারে সম্পূর্ণরূপে শিথিল হয়ে যাচ্ছে না নিয়োগ প্রক্রিয়াটা, নিয়োগ প্রক্রিয়া নির্দিষ্ট গতিতে এগোচ্ছে। এখনও পর্যন্ত যেহেতু এই নিয়োগের একদম জয়নিং পর্যন্ত চাকরি প্রার্থীরা পৌঁছে যাননি, সেই কারণেই কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত সেরকম কোনো সরাসরি প্রভাব আমাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে পড়বে না। তবে সরাসরি কোনো প্রভাব না পড়লেও আলটিমেটলি কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত একটা বাধা থাকছে, রিক্রুটমেন্টে কিছুটা হলেও কিন্তু শিথিলতা নজরে আসবে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছিলেন ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে ইতিমধ্যে জল্পনাটা শুরু হয়েছে, সেটার কারণে আমাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে কোনো বাধা আছে কিনা, তো সেটাই কিন্তু আজকে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কাছে যেটুকু তথ্য রয়েছে তার উপরে বেস করে ডিটেলসটা আপনাদেরকে জানালাম। আশা করি ইনফরমেশনটা আপনি বুঝতে পারলেন। পরবর্তীতে এই বিষয়ের উপরে আরও কিছু অফিসিয়াল তথ্য কালেক্টের চেষ্টা করব, যদি কোনো ডিটেলস আপডেট পাই, যদি সরাসরি পর্ষদ সূত্রে এই টপিকের উপরে কোনো কনফার্মেশন পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে কিন্তু আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত আমাদের কাছে আনঅফিসিয়াল সূত্র মারফত কিছু কিছু ইনফরমেশন ছিল, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। বর্তমান প্রশ্নটার উপরে বেস করে আপনাদেরকে কিছু টপিক ওয়াইজ ইনফরমেশন প্রোভাইড করলাম। আশা করি ডিটেলসটা এবার ক্লিয়ার হলো। তো যদি এই টপিকগুলোর উপরে আরও কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে চাকরি প্রার্থীদের, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে ডিটেলসে আমরা সেই ইনফরমেশনগুলোর উপরে আপডেট কালেক্ট করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।